মেরাজের রজনীতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন, দ্বিতীয় আকাশে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন, তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে প্রিয় নবী সাক্ষাৎ করেন। সেখানে তিনি দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে টেক লাগিয়ে বসে আছেন। ইব্রাহিম আলাইহিস সালামের চারদিকে হাজার হাজার শিশু, লক্ষ লক্ষ শিশু চারদিকে ঘুরতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরসিতে বসে ওই সমস্ত শিশুদেরকে আল্লাহর নামের তসবিহ শিখিয়ে দেয়, আর ওই সমস্ত শিশুরা আল্লাহর জিকির করতে জিকির করতে করতে ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে ঘুরতে থাকে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেন, জিবরাইল, এত শিশু ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে কোথা থেকে চলে আসলো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সমস্ত শিশু যারা বালেক হওয়ার পূর্বে, বালেগা হওয়ার পূর্বে জমিন থেকে বিদায় নিয়েছে। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা, সেই কারণে কিয়ামত পর্যন্ত যত শিশু ইন্তিকাল করবে সমস্ত শিশু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে জমা হতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, যেই সমস্ত শিশু বালেক হওয়ার পূর্বে, বালেগা হওয়ার পূর্বে জমিন থেকে বিদায় নিবে, এই সমস্ত শিশু হাশরের ময়দানে তার বাবা মায়ের জন্য মস্ত বড় সম্পদে পরিণত হয়ে যাবে। এই সমস্ত শিশুর নাকের ঘ্রাণ শক্তি আল্লাহ এত প্রখর করে দিবেন, হাশরের ময়দানে প্রত্যেকটা শিশু তার আব্বা আম্মাকে খুঁজে নিবে। আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমি আমার আব্বাকে খুঁজে পেয়েছি, আম্মাকে খুঁজে পেয়েছি, এখন আমি আমার আব্বা আম্মাকে সঙ্গে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। রব্বুল আলামিন বলবেন, তোমার আব্বা আম্মা তো জান্নাতি নয়, মিজানের পাল্লায় মাপ হয়ে গেছে, তোমার আব্বা আম্মা জাহান্নামে যাবে। তখন ওই শিশু বলবে, রব্বুল আলামিন, আমার আব্বা আম্মা যদি জাহান্নামে যায় তাহলে আবার আমার আব্বা আম্মাকে জাহান্নামে রেখে আমি জান্নাতে যাব না, আমি আমার আব্বা আম্মার সঙ্গে জান্নাত জাহান্নামে ঝাঁপ দিব। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা ওই সমস্ত বালেক বালিকার ওই সমস্ত বালেক বালিকার উসিলায় তার জাহান্নামী বাবা আমাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। তাই যদি কারো সন্তান বালেক হওয়ার পূর্বে, বালেগা হওয়ার পূর্বে ইন্তেকাল করেন, তাহলে ধৈর্য ধারণ করার কথা নবী বলেছেন। কারণ ধৈর্য ধারণ করলে মহান আল্লাহ তাআলা ওই সমস্ত শিশুর সাথে তার বাবা মাকে জান্নাতে দাখিল করবেন।